পৌরসভার সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মাতৃভূমি জকিগঞ্জ কানাইঘাট আমার নির্বাচনী এলাকা, যারা রাজনীতি করে তাদের একটাই গন্তব্য, মানুষের পাশে যাওয়া, মানুষের জন্য কথা বলা, মানুষের সহযোগিতা করা। সেটার একটা মাধ্যম হলো যারা রাজনীতি করে তারা হলো সর্বোচ্চ পর্যায়ে, এটা হলো সর্বোচ্চ পর্যায়ে যদি হয়, সেটা তার ডেস্টিনেশন হলো সংসদ, সংসদে গিয়ে সেখানে কথা বলা, সেটা হলো একটা রাজনীতিবিদের মূল টার্গেট। আমি চাই এই জকিগঞ্জ কানাইঘাট অবহেলিত অঞ্চল, সেই অঞ্চলকে আমরা যাতে তুলে ধরতে পারি, আমরা কথা বলতে পারি, আমরা যাতে এই অঞ্চলের জন্য বিভিন্ন যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে সেটা আমরা নিয়ে উন্নয়নের একটা রোল মডেল তৈরি করতে পারি সব উপজেলায়। আপনারা হয়তো গেছেন বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বিভিন্ন উপজেলায় যে উন্নয়ন হয়েছে তার সিকিভাগ আমার এই অঞ্চলে হয় নাই, বিকজ আমরা কথা বলতে পারি নাই, আমরা জায়গা মতো নক করতে পারি নাই, আমরা জায়গা মতো, সেই সুযোগটা ছিল না। এখন সুযোগ হয়েছে। আমরা এই জকিগঞ্জ এবং কানাইঘাটবাসীকে প্রথমে আমরা বিএনপিকে ঐক্যবদ্ধ করে আমরা চাই ধানের শীষের প্রার্থীকে, বিএনপির প্রার্থীকে ধানের শীষে প্রার্থী করা। যদি ধানের শীষে বিএনপির প্রার্থীকে নির্বাচনে অংশগ্রহণ করে এবং জনগণ যদি ভোট দেয়, আমার বিশ্বাস জনগণ তাকিয়ে আছে এই অঞ্চলে বিএনপির উর্বর ঘাঁটি, কানাইঘাট বিএনপির উর্বর ঘাঁটি, মানুষ দীর্ঘদিন ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদগ্রীব হয়ে আছে। তো আমরা চাই যদি দল যদি মনে করে আমরা কাজ করে দেওয়ার, আমরা কাজ করি। আমরা রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের কাজ হলো দলের বার্তা পৌঁছানো, দলকে ঐক্যবদ্ধ করা। সেই বার্তা নিয়ে আমি আমার এলাকায় এসেছি। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে বলেছেন এলাকায় যাওয়ার জন্য। আমি আমার বাপের সন্তান হিসাবে আমি আমার এলাকায় বিচরণ করব। দল সিদ্ধান্ত নিবে, মানুষ যদি চায়, মানুষ যদি চায়, তাহলে অবশ্যই আগামী সংসদ নির্বাচনে আমাকে যদি মনে করে এবং দল যদি দায়িত্ব দেয়, আমি দায়িত্ব নিতে প্রস্তুত রয়েছি। এবং
বিএনপির সব মানুষ একমত, পৌরসভা জাকির ভাই আওয়া বাদে আর আমরা কোনো ভেদাভেদ করেছি না, আমরা সব এক হয়ে গেছি। জাকির ভাই আগামীতে প্রার্থী হইতে আমরা জোরদার দিই। বুঝাইছেন। আর আমার কাজল মামায় কইছেন যে আমরা সাংবাদিক খেদাইছে, ঠিক আছে, কিছু কিছু সাংবাদিক আমরা খেদাইছেন আগে, এটা আমার সাহেব ভাই এটা আপনার আর সবে আমার জাকির ভাই লগে দোয়া করতা, আর তাই পলিটিশিয়ান তো আমার এটা।